কুমির রাজা আমাকে বলেছে পাথর রাজার দেশ সুন্দরবনের ভিতরে, আমাকে তাকে খুঁজে বের করতেই হবে। বাঁচাও, বাঁচাও, ছাড় আমাকে, না হলে তোদের সবাইকে শেষ করে দেব। শোন সবাই, মানুষটাকে মারতে হলে বাঘ রাজার কাছে যেতে হবে, সেই পারবে তাকে মারতে। চলো সবাই।
বাঘ রাজা, জঙ্গলে একটা মানুষ এসেছে, সে অনেক শক্তিশালী, আপনার থেকেও।
তাই নাকি? চলো দেখি কত শক্তি মানুষ, আজকে তাকে খেয়ে ফেলবো। হালুম। মানুষটা অনেক শক্তিশালী। সেনাবাহিনী, তুমি গিয়ে পাথর রাজাকে বলো হাল্ক পাথর রাজার দেশের দিকেই গেছে। পাথর রাজা, হালকা আপনার কাছে আসতেছে, আপনি সেনাবাহিনী রেডি করুন। সেনাবাহিনী, তোমরা সবাই রেডি হও, আজকে যুদ্ধ হবে।
আমার এমন লাগছে কেন? আমার হালকার কিচ্ছু হয়নি তো? বন্ধুরা, তোমরাই ভিডিওটা শেয়ার করে দাও, কমেন্ট করো কুমির রাজা পার্ট পাঁচ।
তোমরা হালকার ভিডিওতে এত সাপোর্ট দিছো যা বলা যাবে না, ঠিক আছে? তোমরা এইভাবে সাপোর্ট দিবা। নেক্সট টাইম আমি চিন্তা ভাবনা করতেছি হালকার ভিডিও একটু বড় করে ছাড়বো।